সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা সকলেই জানেন আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে বিভিন্ন অসহায় দরিদ্র মানুষের জীবনের গল্প তুলে ধরি। ঠিক তেমনই একটি বোন আছে আমাদের সামনে। তো এই বোনটির আসলে জীবনে কি ধরনের কষ্ট, সেই কষ্টগুলোই আজ আমরা তুলে ধরব এবং কি তার জীবনের বাস্তব এবং সত্য গল্পগুলোই আমরা তুলে ধরব। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
শুরুতে একটু আপনার নাম ঠিকানা জানতে চাই।
আমার নাম শারমিন আক্তার শম্পা, আর আমি থাকি হলো হাজারীবাগ, আর আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা লাকসাম।
কুমিল্লা লাকসাম। আচ্ছা, তো আপু আমরা ইতিমধ্যে আপনার একটা ভিডিওতে দেখতে পারলাম, জানতে পারলাম যে আপনি মিশর ছিলেন।
হ্যাঁ ভাইয়া।
আসলে বাঙালি নারীরা তো মিশর একটু কমই যায়, তাই না?
হুম। কম যায় বলতে মিশর আমাদের বাংলাদেশের অনেক মানুষ আছে।
অনেক মানুষ আছে।
অনেক মানুষ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো আসলে মিশরে কেমন লাগে আপনার?
ভালো লাগে ভাইয়া।
ভালো লাগে।
হ্যাঁ।
তো আসলে কতদিন ছিলেন আপনি?
আমি ৯ মাস ছিলাম।
9 মাস ছিলেন।
হুম।
তো 9 মাস পরে আবার চলে আসলেন কেন?
চলে আসছি ভাইয়া, আমার আব্বু অসুস্থ ছিল, আব্বুর ক্যান্সার ছিল, তো এই কারণে চলে আসা। তো এর কিছুদিন পরে আব্বু মারা যায়, তো এই কারণে চলে আসছি, বাবা অসুস্থ ছিল তাই।
আচ্ছা, বাবা অসুস্থ ছিল তাই চলে আসছেন। আচ্ছা, আপনার স্বামী সন্তান বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ ভাই, আমার বিয়ে হয়েছে। আমার ২টা ছেলে মেয়ে আছে, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
মাশাআল্লাহ, খুব ভালো কথা। আপনি তো তাহলে অনেক হ্যাপি, এক ছেলে এক মেয়ের মা।
হ্যাঁ, বাচ্চার দিক দিয়ে আমি হ্যাপি, কিন্তু আমার তো হাজবেন্ড নাই ভাইয়া।
হাজব্যান্ড নেই?
নাই।
কি হয়েছে যদি একটু বলতেন?
আমার হাজবেন্ড চলে গেছে আজকে ৫ বছর। তো
5 বছর হলো হাজব্যান্ড চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে।
আসলে কেন চলে গেছে একটু জানতে পারি?
চলে গেছে ভাইয়া পরকিয়া।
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 আচ্ছা, তো আসলে মানে আপনাদের বিয়েটা কিভাবে হলো?
আমাদের বিয়েটা হয়েছে ফ্যামিলির মাধ্যমেই। তো একটা ফোন কলে আর কি আমার লাইফটা উল্টাপাল্টা করে দিছে, ঠিক আছে?
হুম হুম।
তো আমার শ্বশুরের সাথে আমার প্রথমে পরিচয় হয় ফোনের মাধ্যমে। তো আমার শ্বশুর আমাকে দেখতে আসে, ওই মাধ্যমে আর কি আমার বিয়েটা হয়। যাই হোক, ফ্যামিলিভাবেই আমার বিয়ে হয়।
মানে প্রথমে ফোন আলাপ।
হ্যাঁ, ফোন আলাপ বলতে গেলে আমার এক ফ্রেন্ড ছিল, যে আমার নাম্বারে রং নাম্বার আসে আর কি।
আচ্ছা, ফোন।
ওই ফ্রেন্ডের মাধ্যমে, মানে আমার ওই ফ্রেন্ডের গাড়ি আবার আমার শ্বশুর চালাতো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো ওই ফ্রেন্ডকে খোঁজার জন্য আমি আমার শ্বশুর মানে আমার শ্বশুরের নাম্বারে কল দিছিলাম। ও ওই নাম্বার দিয়ে একদিন কল দিছিল, তো ওই নাম্বারে আমি ওর খোঁজ নেওয়ার জন্য ফোন দিছিলাম।
আচ্ছা, হ্যাঁ।
তো ফোন দেওয়ার পরে উনি হাজারিবাগ আসছিল।
হুম
হাজারিবাগ আসছিল একটা মানে হয়তো ট্যানারির কোনো মাল নিয়ে আসছিল আর কি।
হুম হুম।
তো ওই ছেলের গাড়ি চালাইতো আমার শ্বশুর। তো উনি ওই মাধ্যমে আমাকে দেখতে আসছিল, ওই ছেলের মাধ্যমে। তো দেখতে আসার পর আমাকে তার পছন্দ হয়ে যায়, তার ছেলের জন্য।
আচ্ছা, হ্যাঁ।
ছেলের জন্য পছন্দ হয়ে যায়। তো ওই ছেলের নামে অনেক কিছু মানে বদনাম করে গেছে আমাদের বাড়িতে।
তো ওই বিষয়ে আমার মা তারপরে সবাই মানে আমাকে নিয়ে অনেক ই করছে, ওই ছেলের সাথে আর কথা বলবি না, এই করবি না, সেই করবি না। তো তারপরে মানে আমার শ্বশুর ঘন ঘন আইতো আর যাইতো। আসা যাওয়ার পরে ওই মাধ্যমে আর কি আমার শ্বশুর মানে কিভাবে কি হয়ে গেছে, আমার ফ্যামিলির সাথে একটা ভালো একটা মানে সম্পর্ক হয়ে গেছে।
হুম।
তো ওই মাধ্যমেই আমার বিয়ে হয়।
আচ্ছা, আপনার হাজব্যান্ডের দেশের বাড়ি কোথায়?
আমার হাজবেন্ডের দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী ফেনী।
ফেনী।
হুম।
আচ্ছা, আপনাদের হচ্ছে লাকসাম, কুমিল্লা লাকসাম।
লাকসাম।
আচ্ছা, তো আসলে <clears throat> এই যে পরিচয়, এরপর তার ছেলের সাথে বিয়ে, এটা কি তার কোনো পূর্বের থেকে প্ল্যান ছিল না আপনাকে দেখে পছন্দ হয়ে?
আমাকে দেখে আমার শ্বশুরের পছন্দ হয়, হওয়ার পরে মানে তার ছেলের জন্য পছন্দ হয়ে যায় আর কি।
<clears throat> হুম হুম।
আসছিল মানে ওই ওনার গাড়ির মালিকের জন্য দেখতে, এরপরে পছন্দ হয়ে যায় তার ছেলের জন্য।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো আসলে আপনি যার সাথে সম্পর্ক ছিল, যেটা আমরা বুঝি যে আপনার বয়ফ্রেন্ডের সাথে তার গাড়ি চালাতো আপনার শ্বশুর, তো সেইভাবে আপনি তার ছেলেকে বিয়ে বসলেন, আসলে আপনার কি সিদ্ধান্তে ভুল ছিল না?
হুম। হ্যাঁ। সিদ্ধান্তে ভুল ছিল। যখন ফ্যামিলির দিক দিয়ে সবাই রাজি হয়ে গেল, তখন তো আর আমার সিদ্ধান্ত বদলানোর কিছু নেই। আর অনেক তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে। আর এখানে তো আর বাবা মার বিরুদ্ধে আমি যেতে পারি না।
হুম। আচ্ছা, তো আসলে আপনার যে ছেলে, মানে যে ড্রাইভার সাহেবের যেই ছেলেটা, সেই ছেলেটা কি করতো, মানে আপনার হাজব্যান্ড কি কাজ করতো?
হ্যাঁ। আমার হাজবেন্ড আর আমার শ্বশুর দুজনে ওই গাড়িই চালাইতো।
দুজনেই ড্রাইভার ছিল।
হ্যাঁ, দুজনে ড্রাইভার ছিল।
আচ্ছা, মানে ওই গাড়ি চালাতো।
ওই গাড়িই চালাইতো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আসলে মানে দীর্ঘ কতদিন একটানা সংসার চললো আপনার?
আমার ৭ বছর সংসার চলছে।
হুম হুম।
তো ৭ বছর পর হঠাৎ করে যখন আমার ওই ছোট বেবিটা পেটে আসে, তো তখন আমার হাজবেন্ড মানে চেঞ্জ হইতে থাকে আর কি। ছোট বেবি হওয়ার আগেই চেঞ্জ হইতে থাকে, মানে আমার প্রতি, ছেলের প্রতি ওর মানে মানে কেয়ারটা কমে যায়।
আচ্ছা। হুম।
আর ওর সাথে যে হেল্পার ছিল, ওরা এসে বলতো যে ও নাকি বাইরে কথা বলে ফোনে, ফোনে মেয়েদের সাথে কথা বলে, ওদের সামনে বলে না, দূরে যায় বলে।
আচ্ছা, হ্যাঁ।
তো তো আমি এইসব বিষয় নিয়ে কখনোই নাক গলাই নাই বা কখনোই ওর সাথে ঝগড়া করি নাই। আমার কথা হলো ফোন আসতেই পারে আর কথা হইতেই পারে, এই কারণে তো এই না যে সংসার ছেড়ে দিতে হবে, বউ বাচ্চা ছেড়ে দিতে হবে।
আচ্ছা, তো আসলে আপনি লেখাপড়া করেছেন কতটুকু?
আমি লেখাপড়া ভাইয়া বেশি করিনি, আমি 6 পর্যন্ত পড়ছি।
6 পর্যন্ত পড়েছেন। আচ্ছা, তো আপু এই যে মানে আপনার হাজব্যান্ড আপনার ছোট বেবিটা হওয়ার পর থেকে চেঞ্জ হওয়া শুরু হয়েছে, তো তখন কি আপনি তাকে একটু কন্ট্রোল করতে চেষ্টা করেছেন কিনা?
তখন ভাইয়া চেষ্টা করছি, ও বড় গাড়ি চালাইতো, বলছিলাম যে ওই গাড়িটা ছেড়ে ওকে প্রাইভেট গাড়ি চালাইতে।
আচ্ছা।
তখন ও বলছে যে গাড়ি তো গাড়ি, গাড়ি এই বড় চালাই আর ছোট চালাই, আমার কথা হইলো যে বড় আর ছোটোর ভিতর পার্থক্য আছে।
হুম হুম
বড় গাড়ি চালাইলে এক সপ্তাহ 15 দিন বাহিরে থাকতে হয়, আর প্রাইভেট গাড়ি চালাইলে সকালে প্রত্যেক দিন বাসায় আসতো।
হুম হুম। প্রতিদিনই মানে বাসায় আসতে পারে।
হ্যাঁ, তো এই কারণে আমি এটা বলছিলাম। তো ও বলতো যে না, আমি এই কাজ করতে পারবো না।
হুম হুম
তো মানে ওর কাছে গাড়িটাই সব কিছু ছিল আমাদের থেকে বেশি।
হুম। আচ্ছা আচ্ছা। তারপর?
তারপরে হঠাৎ করে যখন বেবিটা হয়, বেবির হওয়ার এক সপ্তাহ পরে মানে 5 দিনের জন্য নিখোঁজ হয়ে যায়, কোনো খোঁজই নেই, ফোনেও পাই না, মানে কোনোভাবে যোগাযোগ হইতেছিল না।
হুম হুম।
পরে আসে বাসায়, আসার পরে জিজ্ঞেস করি কি হয়েছে, বলছে একজনের গাড়ি নষ্ট হয়ে গেছিলো, তো আমি ওই গাড়ি নিয়ে গেছিলাম ইন্ডিয়ার বর্ডারের পাশে। তো ওইখানে গাড়ি ই করতে যায়, তো আমি ফোন ই করতে পারি না, আর আমার ফোন আর মানি ব্যাগ চুরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো আমি বললাম যে মানি ব্যাগ চুরি হয়ে গেছে, তুমি তো একটা ফোন দিবা, আমি বাচ্চাগুলা নিয়ে ঘরে কি করি তোমার জানার দরকার আছে না? তো ও বলতেছে যে জানার দরকার আছে, আমি কিভাবে খোঁজ নিব, মোবাইল নেই।
অবশ্যই, হ্যাঁ।
তো ঘরে আসার পরে আমি রাত্রে আবার চেক করছি মোবাইল কি আগেরটাই না নতুন মোবাইল।
হুম।
পরে আমি দেখি যে না, ওর মোবাইল যেটা ছিল সেটাই, আর সিম যেটা ছিল সেটাই। তো ও আমার সাথে এখানে মিথ্যে কথা বলছে। তো এরপরে আমি কিছু কিছু ফলো করতাম, বলতাম যে এরকম না করে এখন ভালো হয়ে যাও, এখন দুইটা বাচ্চা হয়েছে, এখন বাচ্চা হয়েছে, এখন ভালো হয়ে যাও, সারা জীবন মানুষ একরকম থাকে না।
আচ্ছা। হুম হুম।
তো ও বলতো কি তুমি খালি সবসময় ই করো। আমি কি করি, আমি কখনোই তোমার সন্দেহ করি না, বরঞ্চ আমি আমার মার সাথে আমার ফ্যামিলির মানুষের সাথে ওর জন্য ঝগড়া লেগা যেতাম, আমার মার বাড়িতে আমি যাইতামও না একমাত্র ওর জন্য।
আচ্ছা। তো আসলে এই যে এত কিছুর মাঝে কি শ্বশুরকে কি একবারও জানানো হয়নি?
আমার শ্বশুর তো সবই জানে, আমার শ্বশুর সবই জানে।
আচ্ছা।
আর যখন ওনার ছেলে চলে যায় তো আমার শ্বশুরকে ফোন দেয়, আমার শ্বশুর আবার চিটাগাং থাকে।
হুম। আচ্ছা।
শ্বশুরকে ফোন দেওয়ার পর শ্বশুর আসে, আসার পর শ্বশুরও মানে অনেক মানে মানে কিরকম দুঃখের ভিতরে পড়ে গেছে, বলতেছে যে কেমনে কি হইলো, কই গেছে।
হুম।
পরে আমি কই গেছে, আমি তো ফোন দিলে আমার সাথে আমার ফোন ধরে না, বিরক্ত বোধ করে, আমার ফোন কথা বলতে চায় না। আমার যে দুইটা ছোট বাচ্চা রেখে বাসায় থুয়া যায়, আমি কি সেভ আছি না না এটা তো জিজ্ঞেস করে না। পরে আমার শ্বশুর মানে গেছিল খুঁজতে, খুঁজতে যাওয়ার পরে পায় নাই, চলে আসছে। তো 1-2 ঘন্টা পরে ওর আমার হাজবেন্ডের ফোন আসছে, বলতেছে যে আমি ইয়ে গেছি ইন্ডিয়ার বর্ডারের কাছে গেছিলাম, এখন আমি বাসায় আসতেছি। তো বিকালে বাসায় আসার পর তো আমার শাশুড়ি এরা মানে কান্নাকাটি করতেছে, তুই বউরে রাইখা চলে গেলি, ও দুইটা বাচ্চা কাচ্চা নিয়ে কী করে কি খায়। কয় চিন্তা করো কে, এখানে আমার আম্মু আব্বুর পাশেই থাকতো, ওর মা আছে না, তো আমার মা আছে যাই থাক, দুইটা বাচ্চা তো তোর, তুই তো খবর নিবি। ওর বাচ্চাও কোনো ই নাই, কেয়ার নাই, ও আমার বাবা মা আছে এই কারণে আমার এই ভরসা রেখা চলে যায়। সবাই যদি বাবা মার ভরসা করে তাহলে তো কোনো বাবা মা মেয়েদেরকে আর বিয়ে দিত না।
আচ্ছা, তো আসলে আপু এই যে মানে আপনার স্বামীর লাস্ট পর্যন্ত কি ধরা খেলো?
লাস্ট পর্যন্ত ধরা খেলো যখন আমার এই বেবিটা পেটে, হসপিটালে আমি চেক আপের জন্য গেছি। তো আমার হাজব্যান্ড বলতেছে যে একটা মেয়ে আছে, ওর হাজব্যান্ড নাই, তো ও আমাদের এখানে মাঝে মধ্যে আইসা কাজ টাজ করে।
হুম
তো আমি আবার কোনো মাইন্ডে নেই নাই যে কী কাজ করে।
হুম
আমি কো আচ্ছা তাহলে আমাদের বাসায় আসতে বললো। আমার মানে তখন আমার ভিতরে কোনো সন্দেহ বা কিছু নাই। তো ওই টাইমে ওই মহিলা তো আমার এই ছোট বেবির মতো একটা বাচ্চা, মানে 3-4 বছরের হবে, একটা ছেলে বাচ্চা নিয়ে গেছে আমার সাথে দেখা করতে হসপিটালে।
হুম।
দেখা করতে গেছে। তো যাওয়ার পরে ওই মহিলার সাথে আমি আবার কথাবার্তা বললাম, মহিলাকে আমি বাইরে শরবত খাওয়াইলাম। পরে জিজ্ঞেস করলাম কি হয়েছে, আপনার হাজবেন্ড চলে গেছে কেন? পরে কয় ভাই সব জানে। ভাই সব জানে, আপনি আইসেন আমাদের বাসায় একসময় এসে বেড়ায় যান।
আচ্ছা আচ্ছা।
তো ওই মহিলার সাথে আমার এতটুকুই কথা। তো ওই মহিলার সাথে যখন আমি দেখছি, তাও আমি মানে এতটাই নরম মনের মানুষ, কখনোই আমি সন্দেহ করি নাই যে একটা মহিলা আমার সাথে হসপিটালে দেখা করতে আইছে, এখানে তো কোনো কারণ থাকতে পারে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
আমি কখনো এটা মাইন্ডে আনি নাই বা কখনো আমি সন্দেহ করি নাই। আমি আমার হাজব্যান্ডে এতটাই ভালোবাসতাম।
আচ্ছা, তো এত ভালোবাসার মাঝে হঠাৎ করে কি হারিয়ে গেল না কি, একটু বলুন।
হারিয়ে গেল বলতে প্রায় 15-20 দিন পরে বাসায় আসছে, যখন আমার ছোটো বেবিটা 2 মাস।
হুম।
15-20 দিন পরে বাসায় আসার পর যে মানুষ শরীরে ময়লা থাকে, অনেক ময়লা থাকে, গোসল টোসল করতে পারে না, বাহিরে থাকে, সেই মানুষ চুল কাটা মানে একদম নতুন জামাইয়ের মতো আসছে।
আচ্ছা আচ্ছা।
একটা নতুন জামাই যেমন শ্বশুর বাড়িতে চুল টুল কাইটা শেভ করে যায়, তেমনভাবে বাসায় আসছে।
হুম।
তো যে মানুষ 2 দিনও ঘুম থেকে ওঠে না, ওই মানুষ জোহরের টাইমে ঘুমায়, আসরের টাইমে ঘুম থেকে উঠে গেছে। তো আমার আম্মু আগেই বলছিল যে জামাই আসলে আমার খবর দিবি।
আচ্ছা, হ্যাঁ। হুম
তো আমি আবার আসরের টাইমে উঠে গেছে, তো ও তো চলে যাবে। তো আমি আবার আমার আম্মুরে ফোন দিছি যে মা তোমাদের জামাই তো আইছে, তুমি কি বলবা?
হুম
পরে আম্মু আবার, আব্বুও গেছে আম্মুও গেছে, একটা ভাগ্নি আর ভাগ্নি জামাই ছিল। পরে মানে আমাদের ঘরে দরজা লাগাই দিছি।
হুম।
পরে আমি জিজ্ঞেস করো কি এরকমই করবো না ওর বাচ্চাকে ঠিক মতো খোঁজ খবর নিব, যদি নেয় তাহলে নেব, আর নাইলে আমি কিন্তু ওর বাচ্চা কাচ্চা ওর কাছে দিয়ে আমি বিদেশ চলে যাবো।
আচ্ছা।
ও থাকতেই আমি বলছি এই কথা।
হুম।
পরে আমার আম্মা আবার জিজ্ঞাসা করলো তুমি যে যেরকম বউ বাচ্চা রাইখা ফালায় যাও, মানুষ তো নানান ধরনের কথা বলে যে তুমি বাহিরে বিয়ে শাদী করছো, বউ বাচ্চার খবর নাও না, মানুষ তো নানান ধরনের কথা কয়। মানুষের তো আর খায়া কাজ নেই, মানুষ তো মানুষের নামে বদনাম নিয়েই ঘুরবো। তো
আচ্ছা আপু, তো আসলে মানে এখন কি আপনাদের বন্ধনটা আছে না নাই?
সেটা নাই বলতে গেলেই চলে। ওর সাথে যেহেতু আমার যোগাযোগ নাই 5 বছর ধরে, কোনো
আচ্ছা।
তো হঠাৎ করে কি চলে গেল?
মানে দেখা নাই, কথা নাই। হঠাৎ করে সেদিনই যেদিন আমার মা জিজ্ঞেস করলো যে তুমি কি বাইরে কোথাও বিয়ে শাদী করছো, সেদিনই মানে মানে আমার আম্মু কথাবার্তা বইলা চলে গেল বাসায়।
হুম হুম হুম
তো ওদিন রাত্রেই ও বাচ্চা কাচ্চা নিয়ে, আমার ওই বড় বাচ্চারা তখন ছোট, তো আমি বলতেছি যে ওরে কয় আমার এই স্থান থেকে ফোন দিছে, আমার গ্যারেজে যাইতে হইব মালিকের হিসাব দেওয়ার জন্য। তা আমি আবার বলছি তাহলে ছেলেরে নিয়ে যাও সাথে কইরা। কয় কি না ছেলেরে লওয়া যাব না, আমার আবার যদি টিপ হয়ে যায় তাহলে তো আমার যাইতে হইব। আমি কই যাইতে হইলে তখন তুমি বাড়িতে ছেলে দিয়া যাবা, পরে যাইবা।
হুম
পরে কইতাছে, কয় যে না, পরে ছেলে তো কান্নাই করতেছে, বাবার অনেকদিন পরে পাইছে, ছেলে বাবার পায়ে কান্না করতেছে।
হুম।
তো আরেক রুমের ভাড়াটিয়ার কাছে ওই ছেলের চিপস, চকলেট, লিচু অনেকগুলা কিনা দিয়া ও চলে গেছে। গেছে যে তো মোবাইল বন্ধ, আমি তো সারা রাত না খাইয়া বইসা রইছি যে ও আসলে একসাথে খাবো। 15 দিন পরে বাসায় আসছে, তো দুইজন একসাথে খাবো। কই রাত্রে আর কোনো খবর নাই। তো সকালবেলা
আচ্ছা, তো আপনি আইনগত কোনো ব্যবস্থা নিলেন না কেন?
আমি আইনগত কোনো ব্যবস্থা নেই নাই। আমি তখন মানে এত কিছু আমার মাথায় ছিল না, আর আমার সাপোর্ট করার মতো কেউ ছিল না যে কেস করো বা জিটি করো, কেউ কেউ আমাকে সাপোর্ট করে নাই।
এখন কি আপনি কোনো ব্যবস্থা নিতে চাচ্ছেন না তাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন?
এখন ভাইয়া যে মানুষ নাই আর যে তার কোনো খবরই নাই, তার ফ্যামিলির সাথে আমার যোগাযোগ নাই, তো তার সাথে আমি সম্পর্কে জড়ায় থাইকা লাভ কি?
হুম। আচ্ছা আচ্ছা। এখন আসলে কি করছেন, মানে ফাইনাল কথাটা একটু বলুন।
ফাইনাল বলতে গেলে ভাইয়া ওর খোঁজ তো আমি চাই অবশ্যই, শুধু আমার বাচ্চাদের জন্য, যে ওর বাচ্চাদেরকেও ভালোবাসবে, ওর বাচ্চাদেরকে আসবে, ওদের বাচ্চাদের খরচ পানি দিবে, এইটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য।
আচ্ছা। হুম। এখন বিষয় হচ্ছে আপনি তো তার দেশের বাড়ি গিয়েছেন।
গিয়েছি।
হ্যাঁ, তো আপনি আইনগত ব্যবস্থা নেন। ব্যবস্থা নিলে তো বাংলাদেশে এখন আইন সংস্থা খুবই ভালো একটা অবস্থানে আছে। আপনি চাইলে তাকে তার সব কিছু ডিটেলস বের করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারেন, সন্তানদের অধিকার চেয়ে নিতে পারেন, তাই না?
এখন ভাইয়া আইনগত ব্যবস্থা নিব যে ও তো নাই, ওর ফ্যামিলির মানুষের ও কোথায় আছে এটা আমি জানি না, আর ওর ফ্যামিলির মানুষও বলে যে তারা কিছু জানে না।
ও কোথায় আছে, কি বা কারা? এখন বিষয় হচ্ছে একটা কথায় আছে, কান টানলে মাথা আসে।
হ্যাঁ, এটা মানে তো জানি যে কান টানলে মাথায় আসে। এখন অনেকজনে বলে,
তা আপনি কানটা একটু টান দেন, অনেকদিন তো ধৈর্য ধরলেন
হ্যাঁ অনেকদিন ধৈর্য ধরছি, চিন্তা করছি হয়তো ফিরে আসবে।
না, তাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন।
ডিভোর্স দিয়ে দিছি বলতে ভাইয়া ডিভোর্সের কাগজ আমি ও দিছি, কিন্তু ওদের এখান থেকে কোনো রিপ্লাই আসে নাই।
তা আপনি তো তাহলে নীরবে সরে গেলেন।
কি করবো ভাইয়া, আমি তো নিরুপায়।
আচ্ছা, তার মানে আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন, এটাই বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, তো আসলে আপনি আবারও মিশর যাচ্ছেন?
হ্যাঁ, আবার যাচ্ছি।
দর্শক, আসলে আপনারা যারা আমাদের এই প্রোগ্রামটি দেখছেন, এই বোনটির জীবনের গল্পটা অনেক বড়, অনেক লম্বা। তো আমরা শর্টকাটে কিছু কিছু কথা তার থেকে নিলাম। তো আসলে পৃথিবীতে যারা বাবারা আছেন, দুটি ফুটফুটে সন্তানদেরকে মুখের দিকে তাকিয়ে আসলে এই ধরনের কোনো সিদ্ধান্ত কখনোই নেবেন না। এবং একটা নারী যখন স্বামী থাকে, স্বামীটাই হচ্ছে বড়। তো আপনারা সকলেই অবশ্যই স্ত্রীদেরকে সম্মান করবেন, তার আগে সন্তান। তো সন্তানদের দিকে একটু অবশ্যই ভালোভাবে নজরদারি নেবেন। তো আপু, আপনার কি কিছু বলার আছে যে আমাদের যারা দর্শকরা আপনার প্রোগ্রামটি দেখছে?
একটা কথাই বলার আছে ভাইয়া, যে লাইফে মানুষ অনেক কিছুই করে, কিন্তু এমন ভুল যেন কেউ না করে বিয়ের পরে, যে বিয়ে হয়ে গেছে, বেবি হয়ে গেছে, একটা মেয়েকে একটা বাচ্চা দিয়ে চলে যাওয়া একটা মেয়ের পক্ষে তখন অনেক মানে কষ্ট হয়ে যায় একটা বাচ্চা নিয়ে চলাফেরা করতে।
হুম। এখন আপনি কি চাচ্ছেন? আর্থিক কোনো সহযোগিতা চাচ্ছেন?
ভাই, আর্থিক সহযোগিতা অবশ্যই তো চাওয়ার আছে, কিন্তু আমার যেহেতু বাবা নেই আর বড় একটা ভাইও নেই, আর্থিক সুবিধা।
হুম। তা আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
ভাইয়া, আমার সাথে যোগাযোগের ব্যবস্থা বলতে গেলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে আপনারা যারা ওনাকে সহযোগিতা করতে চান অবশ্যই আমাদের চ্যানেলের যে নাম্বারটি আছে সেটাতে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আপনারা আমাদের এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে এবং আপনারা যারা আমাদের পেজে দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপু, আর কিছু বলবেন?
আর কি বলবো ভাইয়া, বলার তো কিছুই নেই।
আচ্ছা, তো ঠিক আছে আপু, বিয়ে শাদী বসবেন নাকি?
না ভাইয়া, বিয়ে শাদী করার চিন্তা ভাবনা নেই।
আর চিন্তা ভাবনা নেই? বয়স কত হয়েছে?
বয়স 27 শেষ ভাইয়া, 28 চলতেছে।
28-এ পড়েছে। তো আপনার জীবনে একজন প্রয়োজন আছে না?
ভাইয়া, জীবনে যে আরেকজন এরকম করবে না তার তো কোনো নিশ্চয়তা নেই না।
আচ্ছা আচ্ছা, তার মানে আর জীবনে কাউকে জড়াতে চাচ্ছেন না।
না ভাইয়া, জীবনে আর কাউকে জড়াতে চাই না, একাই থাকি, এমনি ভালো আছি। কষ্ট পাওয়ার থেকে একা একা থাকা অনেক ভালো।
আচ্ছা, যদি আমাদের এই ভিডিওটি দেখে যদি কারো ভালো লেগে যায় আপনাকে এবং আপনার দুটি সন্তানের যদি দায়িত্ব নিতে চায়, তাহলে কি আপনার জীবনের কোনো সিদ্ধান্ত চেঞ্জ আসবে কিনা?
না ভাইয়া, আমি কোনো সিদ্ধান্ত চেঞ্জ করতে চাই না, এটাই আমি শেষ সিদ্ধান্ত যে আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি এভাবেই থাকবো। আর বাচ্চা কাচ্চা নিয়ে হয়তো মানুষ মেনে নেয়, কিন্তু ওনার ঘরে একটা বাচ্চা কাচ্চা হয়ে গেলে তখন আর আমার বাচ্চার কোনো ই থাকবে না, ভালোবাসা থাকবে না বাচ্চার প্রতি।
একটা কথা আছে যে আসলে নিজের সন্তানের চেয়েও পরের সন্তানকে কিন্তু অনেকে আদর বেশি করে।
হ্যাঁ ভাইয়া করে, কিন্তু সবাই তো আর একরকম হয় না, কিছু মানুষ চেঞ্জও হয়ে যায়।
হুম। কিছু মানুষ চেঞ্জও হয়ে যায়।
নিজের বাবা যদি চেঞ্জ হয়ে যেতে পারে, দুইটা বাচ্চা ফালায় রেখা চলে যেতে পারে, তাহলে অন্য বাবারা কি করবে? তারাও তো চেঞ্জ হইতেই পারে।
আচ্ছা, তো এখন তাহলে মানে যদি কেউ দায়িত্ব নিতে চায় তারপরও আপনি গ্রহণ করবেন না?
না না ভাইয়া,
শুধু আপনি আর্থিক একটু সহযোগিতা চাচ্ছেন।
হ্যাঁ সহযোগিতা যদি একটু করে তাহলে আমার জন্য একটু ভালো হয়।
আচ্ছা, তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। দর্শক, আপনারা যারা আমাদের প্রোগ্রামটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের ভালোবাসা রইল। এবং যারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলেও ভালো কাজ করবেন। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।